তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো। আমি মেঘ দত্ত চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই আগের ভিডিওতে দেখেছো আমি গ্যাংটক এসে গেছি। তো আজকে হচ্ছে গ্যাংটক থেকে আমরা লাচুংয়ের উদ্দেশ্যে বেরিয়েছি। তো গ্যাংটকের পরে রাস্তা যে এত সুন্দর হয়ে যাবে।
তো বন্ধুরা, আমরা এখন নর্থ সিকিমের সেই ফেমাস থিং টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি। টানেলটা এতই বড় যে আমার ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করতে হয়েছে। তো এই টানেলটা দু হাজার এগারোর ভূমিকম্পর পর পুরোটাই ভেঙে গেছিলো, তো তারপর আবার বানানো হয়েছে। আর দু হাজার উনিশ সালে টানেলটা আবার ওপেন করে দেওয়া হয়েছে। তো আমরা খুব লাকি যে টানেলের মধ্যে দিয়ে আমরা খুব যেতে পারলাম। আর এই টানেলের মধ্যে স্পিড লিমিট চল্লিশ আর হর্ন একদম বাজানো নিষেধ। তো চলো টানেল থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, তো দেখা হচ্ছে আগের রাস্তায়। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে দৃশ্যটা। আমি তো দাঁড়িয়েই পড়লাম এখানে। তো আর কিছুক্ষণ বাকি, জাস্ট আর দু তিন মিনিটের মধ্যেই আমরা লাচুংয়ের মধ্যে এন্ট্রি করে নেব। তো ওখানটা জাস্ট একটু দাঁড়ালাম, আর ভিউটা দেখো, সামনে পাহাড়, পেছনে ঝর্ণা, উফ অসাধারণ লাগছে।
তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা লাচুংয়ে চলে আসলাম। তো আমাদের হোটেলটা একটু ওপর দিকে ছিল, আর বিকেল চারটে নাগাদ আমরা লাচুংয়ের মধ্যে এন্ট্রি নিলাম। এত কষ্টের পর আলটিমেট সাকসেসফুল আমরা। আর চলো ওপরে হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এইমাত্র আমরা হোটেলে ঢুকলাম। হোটেলের নাম হচ্ছে, দেখে নাও, the Lachung in. খুব সুন্দর হোটেল পেয়েছি। এই রুমগুলোও দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখানে পনেরোশো টাকা পার হেড হিসাবে আছি একদিনের জন্য, উইথ ফুডিং লজিং। তো এখন বিকেল বাজে হচ্ছে চারটে চল্লিশ। তো বিকেল হয়েই গেছে। আর পুরো ওয়েদারটা দেখো, পিছনে পুরো মেঘলা, পাহাড় ফাহাড় কিছু দেখা যাচ্ছে না। এই সাইডটা দেখো হালকা হালকা দেখা যাচ্ছে। তো হোটেলের রুমগুলো একটু দেখিয়ে দিচ্ছি, আর খাওয়া দাওয়াটাও দেখাবোই। তো আমাদের গাড়িগুলো পার্কিং, এখানে নিজস্ব পার্কিং আছে হোটেলে, সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের তিনটে গাড়ি পার্কিং হয়ে গেছে, আর একটা গাড়ি এসছে, তো এরাও এখানে পার্কিং করেছে। তো নিজস্ব পার্কিং। আর এই হোটেল, এই হোটেল the Lachung in, আমরা এটা অনলাইনেই বুকিং করে নিয়েছিলাম। নাম্বার আছে, দেখে নাও নাম্বার। আমাদের এই একটা রুম দিয়েছে, তার পেছনে একটা রুম দিয়েছে, দুটো রুম আছে, একটা ডবল বেডরুম, একটা সিঙ্গেল বেডরুম। তো রুমগুলো দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইটা একটা রুম পেয়েছি, আর একটা রুম পেয়েছি, রুমটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে সিঙ্গেল বেডরুম, টিভি আছে। আর এখান থেকে ভিউটা দেখো শুধু,
পুরো প্লেন,
কত সুন্দর ভিউটা। নিচ থেকে ওইখান থেকে নদী যাচ্ছে। আর এই হচ্ছে বাথরুম, খুবই সুন্দর রুমটা, গিজার ফিজার লাগানো, শাওয়ার লাগানো। তো ডবল বেডরুম দেখিয়ে দিলাম, এবার মানে তিনজন থাকা বা ফোর বেডরুম সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের রুম। রুমের অবস্থা খুব খারাপ, কারণ ঢুকেই এত জামা কাপড় ভিজে গেছে, তো সব জায়গা থেকে জামা প্যান্ট মেলে দেওয়া হয়েছে। তো ওইখানে আমাদের গাড়িগুলো পার্কিং করা আছে। এটা একটা বেড ছোট, আর এটা হচ্ছে ডবল বেড। আর এখানে ফ্ল্যাক্স দেওয়া, ইলেকট্রিক কাটলি সব কিছু দেওয়া। খুব সুন্দর রুমগুলো পেয়েছি। আর দেখতে পাচ্ছ ওয়ার্ড্রপ আছে, আর টিভিও আছে, আর একটা সোফাও আছে। তো এই ছিল আমাদের লাচুংয়ের রুম। এখন ভীষণ খিদে পেয়ে গেছে, পেট পুরো ছুঁচো ডাকছে পেটে। তো তাই জন্য এখন নিচে যাব ডাইনিংয়ে, তো ওখানে খাবো, কারণ আমরা দুপুরের লাঞ্চ অলরেডি অনেক দেরি হয়ে গেছে, পাঁচটা বাজতে গেলে দুপুরে লাঞ্চ হয়নি এখনও। তো তাই জন্য এখন তাড়াতাড়ি লাঞ্চটা করে নেবো, তারপরে ফ্রেশ হবো। তো চলো লাঞ্চে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা ডাইনিং প্লেসে চলে এসেছি। আমার সামনে আমি খাবারটা নিয়ে নিয়েছি, আর এখানে বুফে সিস্টেম আছে। তো খাবারগুলো দেখিয়ে দিচ্ছি কী কী আছে। ভাত আছে, একটা কাবলি ছোলার তরকারি ছিল, আর ডাল ছিল, আর চিকেন ছিল, আর তার সাথে আমি দুটো রুটি নিয়েছি আর সুজির হালুয়া নিয়েছি।
তো বন্ধুরা, আমাদের সন্ধেবেলা স্ন্যাক্স চলে এসছে। এটা হচ্ছে ওয়াই বাই এখানের, আর না সরি, এটা হচ্ছে ম্যাগি আর এটা হচ্ছে ওয়াই বাই। দুটোই একই টাইপের হয়, কিন্তু ম্যাগিটা একটুখানি জল জল টাইপসের, মানে রসালো টাইপসের হয়, আর ওয়াই বাইটা হচ্ছে পুরো শুকনো শুকনো। তার সাথে পাউরুটি।
তো চলো ইভিনিং স্ন্যাক্সটা সেরে ফেলি সবাই মিলে।
তো বন্ধুরা, ইভিনিংয়ের পর আমরা রাতের ডিনারের টেবিলে চলে এসেছি। আর হোটেলের এত সুন্দর ব্যবস্থা, পুরো বুফের মতন সাজানো, যে যতটা খুশি নিতে পারো। তো এটা হচ্ছে রাইস ছিল, ডাল ছিল, আর দুপুরের মতনই সব কিছুই ছিল। জাস্ট রাতে আমরা রুটি আর চিকেন নিয়েছি, রাইসটা আমরা কেউ নিইনি। আর সত্যি কথা বলতে হোটেলের খাবার দাবারগুলো খুবই সুন্দর ছিল পনেরোশো টাকা অনুযায়ী। তো চলো খাবার শেষ করে সকালবেলা দেখা হচ্ছে।
তো বন্ধুরা সকালবেলা উঠেই একটা বাজে খবর, সাড়ে পাঁচটায় উঠে রেডি হয়ে গেছি, কিন্তু জিরো পয়েন্ট বা ইয়াংথাং ভ্যালির জন্য যেতে দিচ্ছে না। বাইকার্সদের তো আগেই যেতে দিচ্ছে না, আর গাড়িগুলো দেখতে পাচ্ছ পেছনে সব গাড়ি দাঁড়িয়ে আছে, কোনো গাড়ি যেতে দিচ্ছে না। তো একটা গাড়ির ড্রাইভার সামনে চেকপোস্ট আছে, চেকপোস্টে জিজ্ঞেস করতে গেছে, আর্মির যে গাড়িগুলো নামছে তারা বলছে যে ওপরে ল্যান্ডস্কেপ হয়েছে তাই জন্য যাওয়া বন্ধ। তো তো গুরুদংমারও নাকি বন্ধ। তো তাও ওখানে আমি হোটেলে জিজ্ঞেস করলাম লাচেনের, তো বললো না এখনও পর্যন্ত ওরকম কোনো আপডেট আসেনি। বাট বাইকার্সরা যারা ওখান থেকে মাঙ্গানে, আমি পেট্রোল পাম্পে যখন মাঙ্গানে লাস্ট পেট্রোল ভরছিলাম, তো ওখানে বলেছিল নাকি গুরুদংমার থেকে ব্যাক করে আসতে হচ্ছে, ওখানে যেতে দিচ্ছে না। তো জানি না, মনটা পুরো খারাপ হয়ে গেল। সব কিছু প্যাকিং তো করা কমপ্লিট হয়ে গেছে, বাইকও একদম পুরো এখানে রাখা। তো যদি পারমিট মানে পারমিশন পাই তো যাব, আর যদি না পাই এখান থেকে লাচুংয়ের দিকে চলে যাব। তো দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। আর বাইরে মারাত্মক ফগি ওয়েদার, মানে পুরো বৃষ্টি হচ্ছে এই টাইমে, এত বৃষ্টি দেখতে পাচ্ছ, দেখো পুরো বৃষ্টি, তো ফগি ওয়েদার হয়ে আছে। তো তার জন্য আর মারাত্মক ঠান্ডা লাগছে, বাইরে বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, হাত ফাত পুরো জমে যাচ্ছে। তো রুমে যাব, রুমের বাইরে জাস্ট আসলাম তোমাদেরকে বলার জন্য দুঃখের খবরটা, যে এত কষ্ট করে এত দূর থেকে আসা বাইক ফাইক চালিয়ে, তো এইখানে এসে হার মেনে যাচ্ছে। মানে আমি, আমার শরীর হার মানছে না, সব কিছু ঠিক আছে, বাট ওয়েদারই পুরো এমন করে দিচ্ছে সিচুয়েশান। এই জন্য বলে প্রকৃতি এমন এমন রূপ দেখায় কিছু কোন টাইমে, কিছু কিছু টাইমে, যে পুরো মনটাই ভেঙে দেয় এত দূর কষ্ট করে বাইক নিয়ে আসা। তো দেখা যাক কত দূর কী হয়, তোমাদেরকে সমস্ত রকম আপডেট দেবো। তো চলো দেখা হচ্ছে রুমে গিয়ে।
তো বন্ধুরা, মন খারাপ করে চলে আসলাম ব্রেকফাস্ট টেবিলে। তো ব্রেকফাস্ট সেরে একবার চেকপোস্টে যাব, দেখি কি অবস্থা ওখানে।
তো বন্ধুরা খুব কষ্ট সংবাদ, এই পেছনে রোড ব্লক আছে, যেতে দিচ্ছে না। যেটাই বললাম চেকপোস্টে আসবো, যাবো, সব গাড়িগুলো এসছে লাইন দিয়ে, সব ঘুরিয়ে নিচে নামিয়ে দিচ্ছে, নিচের দিকে নামিয়ে দিচ্ছে, কাউকে যেতে দিচ্ছে না। ইয়াংথাং রোডটা পুরো ব্লক। তো এটাই দুঃখের খবর, যেতে পারলাম না আমরা জিরো পয়েন্টের দিকে। তো তাই দুপুরে খেয়ে দে লাচুংয়ের উদ্দেশ্যে চলে যাব। তো দুঃখের খবর, এত দূর কষ্ট করে আসলাম, আর খুব বৃষ্টি হচ্ছে।
তো ওই জন্য আর যেতে পারলাম না বন্ধুরা। আর বৃষ্টিও হচ্ছে, কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে, ওয়েদারটা কি বাজে হয়ে গেছে, এই সময় বৃষ্টি ফার্স্ট টাইম হচ্ছে। তো তাই জন্য আর রিস্ক নিলাম না, যেতে তো দেবেই না এখান থেকে, পুরো চেকপোস্টে আটকে দিচ্ছে, সব গাড়ি পেছন দিয়ে ঘুরিয়ে দিচ্ছে। তো চলো হোটেলে যাই, দুপুরের খাবার দাবার খেয়ে লাচুংয়ের উদ্দেশ্যে যাই। যদি কপাল খারাপ মানে ভালো থাকে তাহলে গুরুদংমার যেতে পারবো, আর না হলে পুরো শেষ, গুরুদংমারও যাওয়া হবে না, বাড়িতে ব্যাক করতে হবে।
বন্ধুরা জিরো পয়েন্ট তো যাওয়া হলো না, বাট এখানে একটা ভিউ পয়েন্ট আছে, তো সেখানেই যাওয়া যাক।
তো বন্ধুরা এটাই হচ্ছে ভিউ পয়েন্ট, এই যে I love Lachung লেখা থাকবে এখানটায়, আর পেছন দিকে নদী আছে। তো এটার জন্যই আসা এত দূর, মানে অতটাও ভালো না, বাট কি করব, যেখানে হচ্ছে না সেটা মানে ওই বলে না মিষ্টির স্বাদ অন্য কিছুতে মেটাচ্ছি, তো সেরকমই অন্য স্বাদ অন্য কিছুতে মেটাচ্ছি। তো কি করব, টাইম তো কাটাতে হবে, তো তাই জন্য এখানটা আসা, এই জায়গাটায় দাঁড়ালাম। তো এবার ফটো টটো তুলে নেবো এখানে একটুখানি কিছু তুলে বেরিয়ে যাবো। আর রাস্তাটা খুবই খারাপ, একমাত্র পিন্টুদার বাইক নেমেছে বলে আমার বাইক নামলো, মানে আমি পিন্টুদাকে দেখে নামলাম ভয়ে। তো এখানটা একটু দাঁড়াবো, দাঁড়িয়ে তারপরে আবার হোটেলের দিকে চলে যাবো। এটাই আর ভিউ পয়েন্ট। কী করবো, ওয়েদারের এত বাজে অবস্থা, বৃষ্টি অনবরত হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, পুরো ভিজে যাচ্ছি, তারপরে ঠান্ডাও লাগছে। তো তাই আর বেশি কথা বাড়াবো না। তো চলো এরপরে হয়তো হোটেলে গিয়ে দেখা হবে, চলো।
তো বন্ধুরা হোটেলে ফিরে আমরা লাঞ্চে চলে এসেছি। এখানে দেখো কি কি ছিল, ভাত, ডাল, তার সাথে একটা বাঁধাকপির তরকারি ছিল, আর আলু ভাজা ছিল, আর তার সাথে চাটনি পাঁপড় ছিল। আর এক্সট্রা করে একটা জিনিস ছিল, সেটা হচ্ছে দেখো দেখতেই পাচ্ছ এক্সট্রা করে ডিম ভাজা ছিল। তো লাঞ্চ করে আমরা বেরিয়ে যাবো হোটেল থেকে, আর তারপর নেক্সট ডেস্টিনেশন আমাদের লাচেন। তো বন্ধুরা এই ছিল আমাদের গ্যাংটক থেকে লাচুংয়ের ভিডিও। জানি ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেল, কারণ আমরা জিরো পয়েন্টের দিকে যেতেই পারলাম না। তো মন খারাপ করে এখান থেকেই আমরা লাচেনের দিকে চলে যাব। তো চলো দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিও, ততক্ষণে ভালো থেকো, টাটা, বাই।